আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম, পোলট্রি ফার্ম করেন স্বাবলম্বী হন।
ময়লাটা খুব কমাই।
আজকে যে টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি এটা খুব ছোট এবং সিম্পল একটা খুব ইম্পর্টেন্ট একটা টিউটোরিয়াল। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে প্যারেন্ট ওপেন হাউস ব্রিডার ফার্মের কেন মাচা থাকে, মাচার নিচে কেন ইয়ে থাকে। আমি আজকে এটা একটু এক্সপ্লেন করব। সেটা হলো যে মাচাটা দেওয়া হয়, এই মাচার উচ্চতাটা হলো তিন থেকে সাড়ে তিন ফিট দিলে হয়, এবং এই মাচার মাধ্যমে মাচা দিয়ে আপনার পায়খানাগুলো নিচে জমে, নিচে পড়ে, এখান থেকে আবার আলাদা করে ফেলে দেওয়া যায়, সপ্তাহে দুই দিন ফেলে দেওয়া হয়। আর একটা বিষয় হলো যে এখন শীতকাল চলছে বা বার্ড ফ্লুর সময়, রোগ রোগ হওয়ার সময়, তো আপনার ব্রিডার ফার্মে যাতে কোনো প্রকারের ওয়াইল্ড বার্ড, পাখি বা ইঁদুর বা বাহিরের জীবজন্তু ঢুকতে না পারে, বিশেষ করে পাখি, এরকম পাখি তো আসলে বার্ড ফ্লুর একটা বাহক, আর বার্ড ফ্লুর যে জীবাণু থাকে বা অন্যান্য জীবাণু থাকে, সেই জীবাণুর বাহক, যাতে এই বাহকটা নিয়ে ফার্মের ভেতরে না ঢুকতে পারে, ফার্মের কাছে না আসতে পারে, সেজন্য আমরা প্রোটেক্টেবল হিসেবে আমরা একটা সুতার নেট দিয়ে দিচ্ছি। আপনারা যেটা দেখছেন এটা একটা সুতার নেট, এটা একটা সুতার নেট দেওয়া আছে বাহির দিয়ে, যাতে এমনভাবে সুতার নেটটা সেট আপ করা আছে সেটা যে আপনার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে সেট করে দেওয়া আছে, যাতে আপনার পাখিটা একেবারে শেডের কাছে বা শেডের একদম মুরগির কাছে না আসতে পারে। এবং এই পাখির মাধ্যমে কোনো প্রকারের যে আপনার হলো মাইক্রো অর্গান বা মুরগির যে অন্য জায়গা থেকে বাহক নিয়ে আসা রোগ জীবাণুর, সেটা যাতে এনে মুরগির কাছে এনে মুরগির সাথে আপনার কন্টামিনেশন করে না দিয়ে যেতে পারে। এই কারণে আমরা যতটুকু পারি ওপেন হাউজে একটু সেফ রাখার জন্য, বায়োসিকিউরিটি মেনটেন করার জন্য আমরা যতটুকু সম্ভব করার চেষ্টা করি। সে তারই ধারাবাহিকতায় আমরা যেটা করেছি যে একটা নেট, সুতার নেট, সুতার নেট মেশ সাইজটা আসলে অত বড় না, কারণ কোনো পাখি ঢুকতে পারবে না। দেখেন আপনি যেটা দেখতেছেন এটা একটা সুতার নেট, এটা আসলে আপনার পাখি ঢুকতে পারবে না। এই ধরনের নেট বাজারে অনেক পাওয়া যায়। এটা নিয়ে আপনারা চেষ্টা করবেন যাতে আপনার ওয়াইল্ড বার্ড বা বাইরে থেকে যদি কখনো উন্দা বা বনবিড়াল বা এ ধরনের কোনো প্রাণী যাতে না ঢুকতে পারে, সেটা অবশ্যই আপনারা খেয়াল করবেন এবং এই ধরনের প্রোটেকশন দিয়ে দিতে পারেন, যাতে আপনাদের কোনো প্রকারের আর এই ধরনের প্রাণী থেকে মুরগির যাতে কোনো রোগ না হয়, এই দিক দিয়ে আপনি একটু হলেও সেফ থাকবেন এই ব্যবস্থাটা নিলে। তো আমরা যেটা করি, এই দেখেন এটা আসলে এইভাবে ম্যানেজমেন্ট করা হয়েছে, ভেতরে কখন কোনো পাখি নেই, পাখি আসার কোনো সুযোগ নাই। কারণ হলো এমনভাবে আপনার নেটটা দেওয়া যে পাখি ঢোকার কোনো সুযোগ নেই। এটা আসলে শীতকালে বার্ড ফ্লুর সময়, রোগ হওয়া আক্রান্ত হওয়ার সময় এটা আমাদেরকে সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখতে হবে। আসলে কোটি কোটি টাকার বিজনেস এটা, এই জন্য আপনাকে সেভ রাখতে হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যাতে আপনার যেটা বায়োসিকিউরিটিটা যেন আপনার মোটামুটি ফুল ফিল আপ হয়। মানে বায়োসিকিউরিটির একটা অংশ হলো এই নেট দেওয়া। এই নেটটা অবশ্যই আপনার বার্ডকে প্রোটেকশন দেওয়ার মোটামুটি ব্যবস্থা করা যায় আর কি। তো আপনারা চাইলে এই ব্যবস্থা করতে পারেন, যাতে সরাসরি মুরগির কাছে যেন কোনো পাখি না আসতে পারে এবং মুরগিকে মুরগিকে যেন কোনো জীবাণু কন্টামিনেশন না করতে পারে, সেজন্য আপনারা এই কাজটা করতে পারেন। আর এটা একটা আসলে স্ট্রাকচার, একটা ফার্মের যে গঠনগত বৈশিষ্ট্য সেটা একটা বৈশিষ্ট্য। মাচা, মাচার নিচের যে ব্যবস্থাপনা, এটা তো অবশ্যই আমি আরও আর আগে অনেক টিউটোরিয়ালে দিয়েছি যে ব্রিডার ফার্মটা আসলে আর অনেক অনেক ধরনের অনেক ইঞ্জিনিয়ার অনেকভাবে আপনার হলো ফার্ম তৈরি করে। তো আমাদের এখানে আসলে সিস্টেমটা এরকমই। হ্যাঁ, তো আজ এই পর্যন্ত একটা ছোট্ট টিউটোরিয়াল আপনাদের উপহার দিলাম। আসলে কতটুকু উপকৃত হবেন আপনারা এটা আমি আসলে বলতে পারবো না, আপনারাই ভালো বুঝবেন। তো যদি আমার টিউটোরিয়াল দেখে ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন আর লাইক দেবেন। লাইক দিলে আমি বুঝতে পারবো যে আমার টিউটোরিয়াল আপনাদের ভালো লাগে। আর ভালো না লাগলে আসলে কোনো কিছু করার দরকার নেই। আপনারা যদি উপ উপকারী যদি না পান সেক্ষেত্রে তো আমাকে লাইক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো আজ এ পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন। দেখা হবে অন্য একদিন অন্য একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো আল্লাহ হাফেজ।